নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ডার্বি বয়কট করতে চলেছে মোহনবাগান দল, এর প্রভাব কি ডার্বিতে পড়বে সেটা জানাবো। ডার্বি বয়কট করা নিয়ে মোহনবাগান কী কী সিদ্ধান্ত নিতে পারে তার সমস্ত ডিটেলস কিন্তু আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি জানাবো হিজাজি মাহের, তাকে কি সত্যি মোহনবাগান, মুম্বাই ইত্যাদি ক্লাব নেওয়ার জন্য চুক্তি অফার করেছে, নাকি এটা ফেক। আমি কিছুদিন আগে কিয়ান নাসরিকে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম যে কিয়ান তিনি চেন্নাইন এফসি দলে যেতে পারেন, তার সম্ভাবনা কিন্তু আছে। এই নিয়ে কিন্তু আপনাদেরকে কিছু বলার আছে এবং এএফসি কাপে উড়িষ্যা দলের পারফরমেন্স নিয়েও ডিসকাশন করা আছে। তাই বলবো ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে উড়িষ্যা এফসি দলের আপডেটটা দিই। আজকে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের বিরুদ্ধে উড়িষ্যা এফসি এএফসি কাপ ইন্টারজোনাল সেমিফাইনালের ম্যাচ ছিল। এই ম্যাচটা খেলা হয়েছিল সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হোম গ্রাউন্ডে। এই ম্যাচে কিন্তু প্রথম লেগে উড়িষ্যা এফসি খুব বাজেভাবে সেন্ট্রাল কোস্ট মেরিনার কাছে 4-0 হেরেছে। অর্থাৎ সেন্ট্রাল কোস্ট মেরিনার্স কিন্তু ফার্স্ট লেগে 4-0 এগিয়ে আছে। অর্থাৎ যদি উড়িষ্যা দলকে এর পরের ম্যাচটা জিততে হয় তাহলে তার ঘরের মাঠে উড়িষ্যাকে 5-0 জিততে হবে অথবা 4-0 করে আগে ড্র করতে হবে এক্সট্রা টাইম খেলার জন্য। অর্থাৎ উড়িষ্যা কিন্তু খুব খারাপ হেরেছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের বিরুদ্ধে এএফসি কাপ ইন্টারজোনাল সেমিফাইনালে। এবং সত্যি কথা বলতে ম্যাচটা দেখছিলাম, দেখে মনে হচ্ছে যে উড়িষ্যা ফুটবল খেলতেই পারে না। দেখুন, আমি ডিসরেসপেক্ট করছি না, অবশ্যই সেন্ট্রাল কোস্ট মেরিনার্স ভালো দল, উড়িষ্যাও ভালো দল, কিন্তু এই ম্যাচটা দেখে ভাবছি যে আইএসএলে উড়িষ্যা এত ভালো পারফরমেন্স করছে, কিন্তু এই উড়িষ্যা বিদেশের টিমের কাছে গিয়ে এরকম খেলবে এটা আনএক্সপেক্টেড ছিল। পুরো 90 মিনিটে উড়িষ্যা একটাই মতো শট অন টার্গেট গেছে। উড়িষ্যা পাসিং ভালো খেলেছে তো এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু সেই আক্রমণ উড়িষ্যা করতেই পারেনি। সেন্ট্রাল কোস্ট মেরিনার্স সমস্ত দিক দিয়ে কিন্তু উড়িষ্যাকে পিছনে ফেলেছে। তো এইভাবে কিন্তু উড়িষ্যার ম্যাচটা শেষ হয়েছে এবং উড়িষ্যা সেরকম ভালো ফাইট দিতে পারেনি। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, ডার্বি বয়কট করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আমরা সবাই জানি যে এই ডার্বিতে ইস্টবেঙ্গল কর্মকর্তারা নিজেদের হোম ফ্যান্সের জন্য টিকিটের দাম কম রেখেছে এবং মোহনবাগান অর্থাৎ অ্যাওয়ে ফ্যান্সদের জন্য টিকিটের দাম বেশি রেখেছে। একবার চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলেই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। যেখানে ইস্টবেঙ্গল ফ্যান্সরা C1 right, C3 রাইটের জন্য 200 টাকা পেমেন্ট করবে, সেইখানে মোহনবাগান ফ্যান্সরা C3 left এবং C1 লেফটের জন্য 350 টাকা পেমেন্ট করবে, মানে ইস্টবেঙ্গলের থেকে কিন্তু 150 টাকা বেশি। যেইখানে ইস্টবেঙ্গল ফ্যান্সরা C2 রাইটের জন্য 400 টাকা পেমেন্ট করবে, সেইখানে মোহনবাগান C2 লেফটের জন্য 500 টাকা পেমেন্ট করবে, 100 টাকা বেশি। যেইখানে ইস্টবেঙ্গল ফ্যান্সরা B1 ব্লকের জন্য পেমেন্ট করবে 100 টাকা, সেইখানে মোহনবাগান ফ্যান্সরা D1 ব্লকের জন্য পেমেন্ট করবে 300 টাকা, মানে 200 টাকা বেশি। যেখানে ইস্টবেঙ্গল ফ্যান্সরা B2-র জন্য পেমেন্ট করবে 200 টাকা, সেইখানে মোহনবাগান ফ্যান্সরা D2-র জন্য পেমেন্ট করবে 400 টাকা। মানে মোহনবাগান ফ্যান্সদের টিকিট আর ইস্টবেঙ্গল ফ্যান্সদের টিকিট কিন্তু অলমোস্ট দ্বিগুণের সমানই। এই জন্যই কিন্তু যেহেতু এই টিকিটের দাম পার্থক্য রেখেছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা, এই জন্যই কিন্তু মোহনবাগান তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এইবারে ডার্বির টিকিট কিনবেও না, নিজেদের ক্লাব দিয়ে ডার্বির টিকিট বিক্রিও করবে না। এই নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট একটা চিঠি পাঠিয়েছে, তো সেই চিঠিটা কি আপনাদেরকে যে পড়াচ্ছি। তো প্রথমে ইংলিশে এটা পড়বো, তারপরে বাংলায় আপনাদেরকে বোঝাবো। মোহনবাগান ম্যানেজমেন্ট যে প্রেস রিলিজটা করেছে সেটা হচ্ছে, the game of football, the most popular sports in the world, has been disgraced in India by East Bengal club. It is unprecedented anywhere in the world that away team fans will be buy match tickets at price which is almost double than that of the home team fans. This is shameful incident we are witnessing in the history of famous Kolkata derby. মানে এখানে বলতে চাইছে মোহনবাগান প্রেস রিলিজে, ফুটবল হচ্ছে বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা এবং এইটাকে অসম্মান করছে ইস্টবেঙ্গল ক্লাব। যেইখানে অবাক করে দেওয়ার মতো অ্যাওয়ে ফ্যান্সদের যে টিকিট কাটতে হবে বা যেই টিকিট কিনতে হবে সেটা হোম ফ্যান্সের থেকে অলমোস্ট দ্বিগুণ টাকা দিয়ে কিনতে হবে। এইটা খুবই লজ্জাজনক একটা কাণ্ড এবং আমরা এর সাক্ষী হচ্ছি জনপ্রিয় কলকাতা ডার্বির। তারপরে লিখেছে, this disgraceful behaviour of East Bengal club has brought game into dispute and hurt the sentiment of countless member of supporter as the foundation of pillars of our club. এই যে আচরণটা ইস্টবেঙ্গল ক্লাবের দরুন করা হয়েছে খেলার প্রতি, এইটা আমাদের অনেক ক্লাব মেম্বারদেরকে অসম্মান করা হয়েছে এবং তারা খুব আঘাত পেয়েছে। Under the circumstances we unequivocally condemn the unsportsmanlike behaviour of East Bengal and have decided that we will neither buy or sell any tickets of the derby match of ISL between Mohun Bagan Super Giant and East Bengal Club, which is scheduled on 10 March 2024 at VYBK মানে বর্তমান পরিস্থিতি অনুযায়ী খেলার প্রতি যেই বাজে আচরণটা ইস্টবেঙ্গল ক্লাব করেছে, সেই জন্য আমরা মেম্বাররা ডিসাইড করেছি যে আমরা ডার্বির কোনো টিকিট কিনবো না অথবা বিক্রিও করব না, যেটা আইএসএল ডার্বি হবে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে 10ই মার্চ 2024 যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। This communication may be treated as official boycott call of the upcoming derby from our side. এই যে আমরা বার্তাটা দিয়েছি, এইটা আপনারা ধরে নিন আমরা অফিসিয়াল বয়কট করছি আগামী কলকাতা ডার্বি আমাদের দিক থেকে। অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে কিন্তু মোহনবাগান ক্লাব তারা কলকাতা ডার্বি বয়কট করছে। এর মানে কিন্তু একদমই এটা নয় যে মোহনবাগান দল ডার্বি খেলতে যাবে না। মোহনবাগান দল কিন্তু ডার্বি খেলতে যাবে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো টিকিট বিক্রি করবেও না এবং মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো টিকিট কিনবেও না খেলা দেখার জন্য। মোহনবাগান ফ্যান্সরা কিন্তু যেতে পারে ডার্বি দেখার জন্য, কিন্তু সেটা তাদেরকে অন্য কোথাও দিয়ে কালেক্ট করতে হবে বা অন্য কোনো জায়গা থেকে জোগাড় করতে হবে। মোহনবাগান ম্যানেজমেন্ট শুধু টিকিট বিক্রি করবে না বা টিকিট কিনবে না, এটাই কিন্তু তারা জানিয়েছে। খেলা যখন হওয়ার কথা ছিল সেটা কিন্তু হবে। অর্থাৎ এটা কিন্তু সত্যিই একটা খুবই বাজে ব্যাপার এবং আনফেয়ার ব্যাপারটা, যেইখানে হোম ফ্যান্স টিকিটের জন্য কম টাকা দেবে, অ্যাওয়ে ফ্যান্স টিকিটের জন্য বেশি টাকা দেবে। এটা কিন্তু সত্যিই একটি নিন্দনীয় ঘটনা যেটা ইস্টবেঙ্গল করেছে। তবে এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার তিনি বলেছেন যে এটা ইস্টবেঙ্গল করেনি, এইটা ইমামি তাদের ইনভেস্টর করেছে, এতে ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু কোনো হাত নেই। তো দুই পক্ষর ব্যাপারই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনি বলুন যে মোহনবাগান যে বয়কট করছে সেটা ঠিক না ভুল, না এটা মোহনবাগান একটু বেশি ওভার রিয়াক্ট করছে, সেটা আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি আমার দিক থেকে কিন্তু সমস্তটা জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইবারে কিয়ান নাসিরিকে নিয়ে আপডেটটা দিই। কিছুদিন আগে আমি কিয়ান নাসিরিকে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম, সেইখানে আমি বলেছিলাম কিয়ান নাসিরি তিনি কিন্তু চেন্নাই এফসিতে চলে যেতে পারেন 3 বছরের চুক্তিতে, এবং চেন্নাই তারা কিন্তু কিয়ান নাসিরিকে কিনতে ইন্টারেস্ট দেখিয়েছে। অর্থাৎ কিয়ানের সঙ্গে চেন্নাইয়ের কথাবার্তা চলছে, 3 বছরের চুক্তিতে কিয়ানকে তারা সই করতে চাইছে। তো এইটা বলার পর দিয়ে কিন্তু আপনারা অনেক কেউ আমাকে অনেক বলেছিলেন যে দাদা তুমি ভুল বলছো, কিয়ানকে মোহনবাগান ছাড়ার কোনো পদক্ষেপ নেয়নি, কারণ মোহনবাগানের অনেক ফ্যান পেজ থেকে বলছে এটা ফেক নিউজ। আমি কিন্তু আপনাদেরকে অনেককে মেসেজ করে জানিয়েছিলাম যে আমি যতটা জানি এটা ফেক নিউজ নয়, এটা সত্যি নিউজ। এবং বর্তমান পরিস্থিতিতে কিন্তু মোহনবাগানের সেই সমস্ত ফ্যান ক্লাব বা ফ্যান পেজ তারাই কিন্তু জানাচ্ছে যে কিয়ানের সঙ্গে অবশ্যই চেন্নাইয়ের কথাবার্তা হয়েছে এবং এটা কিন্তু সত্যি নিউজ। তো দেখুন, আমি কিন্তু আবার কনফার্ম করে দিচ্ছি, কিয়ানের সঙ্গে কিন্তু চেন্নাই দলের অবশ্যই কথাবার্তা হয়েছে এবং 3 বছরের চুক্তিতে চেন্নাই তারা কিয়ানকে সই করতে চায়। এবং যেহেতু মোহনবাগানে বর্তমানে কিয়ান গেম টাইম পাচ্ছে না, তাই কিয়ান তিনিও কিন্তু মোহনবাগান ছাড়তে চাইছেন।
তো এটা কিন্তু আমি আরও একবার পাকাপাকি করে দিলাম। তো এই বিষয়ে কিন্তু আমি যদি আরও কনফার্মেশন ডিটেলস পাই সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখবো আপনারা কিছুটা ধৈর্য ধরুন, পুরো নিউজটাই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং বলে রাখি, কিয়ানকে যদি মোহনবাগান ছাড়ে তাহলে সত্যিই খারাপ লাগবে, কারণ কিয়ান কিন্তু ভালো খেলছিল মোহনবাগান দলের জন্য। তো কিয়ানকে নিয়ে কিন্তু যেই আপডেটটা আমি আগে দিয়েছিলাম সেটাই কিন্তু এবার কনফার্ম করলো মোহনবাগান দলের কিছু ফ্যান পেজও। তো বন্ধুরা, এইবারে হিজাজি মাহেরকে নিয়ে আপডেট দিই। আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করছেন যে দাদা হিজাজি মাহেরকে নাকি মোহনবাগান আর মুম্বাই নেওয়ার চেষ্টা করছে, এটা কি সত্যি? জানলে প্লিজ বলুন। তো আপনাদের প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে আমি বলে রাখি, হিজাজি মাহেরকে কিন্তু মোহনবাগান নেওয়ায় কোনো ইন্টারেস্ট দেখায়নি, এটা পুরোপুরি ফেক। মোহনবাগানের তরফ থেকে এটা পুরোপুরি ফেক, কারণ আমি সমস্ত খোঁজ নিয়ে চেষ্টা করেছি জানার যে সত্যি এতে কোনো নিউজটা সত্য আছে কি না। তবে আমি যতটা জানতে পেরেছি যে হিজাজি মাহেরকে নেওয়ায় মোহনবাগান কোনো রকম ইন্টারেস্টেড নয় এবং মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু হিজাজি মাহেরকে নেওয়ায় কোনো ইন্টারেস্টেড নয়। অর্থাৎ হিজাজি মাহের তাকে কিন্তু ইস্টবেঙ্গল দল রেখে দিতে চাইছে এবং যতদূর জানা গেছে হিজাজি মাহের আপাতত ইস্টবেঙ্গল দলেই আছে। হিজাজি মাহেরের সঙ্গে কিন্তু কোনো ক্লাবই কথাবার্তা বলেনি। তো আশা করি হিজাজি মাহেরের ব্যাপারটাও আপনারা পুরোপুরি স্পষ্ট জানিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।